হে গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি বানাবো কাগজ দিয়ে একটা মিনি শপিং ব্যাগ। তাই আমি নিয়ে নিয়েছি A4 size paper. তো এখানে আমি ভাঁজটা করে নিয়েছি শপিং ব্যাগের জন্য। তো ভাঁজটা করার পরে এখান দিয়ে আমাদের হচ্ছে যে ভাঁজটা দিয়ে দিতে হবে, আর সেম টু সেম এখান দিয়ে আমাদের ভাঁজটা দিতে হবে। তো এরকম করে আমাদের দুই পাশ দিয়ে ভাঁজটা করে নিতে হবে, আর ওই পাশটা এখানে আমাদের গ্লু দিয়ে লাগিয়ে দিতে হবে। আর দেখতে পাচ্ছি আমি এখানে গ্লু দিয়ে লাগিয়ে দিচ্ছি। তো আমাদের যে পরের পার্টটা ওখানে যেতে হবে। তারপরে এটাকে আবার ভাঁজ দিয়ে হচ্ছে যে ভাঁজ করে এই কাগজটাকে উল্টে দিতে হবে, মানে তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কিরম করেছি। তো এভাবে করে নেওয়ার পর এখানে কিন্তু আমাদের হচ্ছে যে গ্লু লাগবে। আর দেখতে পাচ্ছি এখানে সুন্দর করে। আর এটা গাইস তোমরা তোমাদের কাউকে গিফট করতে পারবে, বা হচ্ছে যে কিছু এখানে কিছু রেখে গিফট করতে পারবে। আর এটা কিন্তু সত্যি অনেক সুন্দর। আর আমি এটা আমার একটা হচ্ছে যে ফ্রেন্ডকে গিফট করব, কারণ আমার ফ্রেন্ডের হচ্ছে যে কাগজের মিনি মিনি শপিং ব্যাগ অনেক পছন্দ। আর তোমাদের যাদের ফ্রেন্ডের অনেক কাগজ দিয়ে বানানোর কিছু পছন্দ, তাদেরকে তোমরা এগুলো গিফট করতে পারবে। তো এখানে আমি ফাইনালি গ্লু দিয়ে লাগিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে যে পাশের পার্টটা হচ্ছে যে আমি এখান দিয়ে ভাঁজ করে নিয়েছি, যেখানে হচ্ছে যে দাগটা তো কাগজের আমি এখানে করেছি। তো এখানে সেম টু সেম যেখানে আমি করেছি ওই পাশটা করে নিতে হবে। তো তারপরে এটা আমাদের খুলে নিতে হবে। আর জানোই তো এটা গ্লু দিলে একটু আটকানো লাগে, শুকানো লাগে, নাহলে কিন্তু এটা খুলে যায়। এখানে আমি খোলার পথে দেখতেই পাচ্ছি এভাবে কিন্তু খুলে যাবে। দেন আমি খুলে রেখেছি, তারপরে এখানে আমি খুলে নিচ্ছি। আর এটা কিন্তু অনেক সহজ, আর এটা যারা প্রথমবার বানাচ্ছে তাদের কাছে একটু কঠিন লাগতেই পারে, কারণ তোমরা তো যারা প্রথমবার বানাচ্ছ তাদের কাছে তো কঠিন লাগতেই পারে। আর আমিও অনেকবার বানিয়েছি, তাই আমার কাছে কঠিন লাগে না এখন আর কি। তখন আমি আবারও এটা গ্লু দিয়ে আটকে দিয়েছি আর ভালোভাবে শুকিয়ে নিয়েছি। তো এখন আমি খুলে নেব। আর দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বক্সের মতো হয়ে গিয়েছে, মানে ব্যাগের মতো। আর এটা কিন্তু অনেক সহজ আর অনেক কিউট। এটা তোমরা হচ্ছে যে তোমাদের ফ্রেন্ডকে গিফট করতে পারবে। এটা আমার কাছে অনেক ভীষণ ভালো লাগছে। তো এখানে আমি হচ্ছে যে ভাঁজটা নিয়ে নিয়েছি, আর এভাবে চারপাশ দিয়ে হচ্ছে কোনা করে নিয়ে নিচ্ছি। তো তারপরে এখানে হচ্ছে যে আমি একটা ডিপ বো আছে, বো হেয়ার ক্লিপ, ওইটা আমি এখানে লাগিয়ে দিব। আর এখানে হচ্ছে যে মাঝখান দিয়ে আমি কেটে নিব গোল করে, ওটার মধ্যে যে আমাদের ফিতা লাগাতে হবে। এখানে আমি এন্টি কাটার নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে এখন আমরা গোল করে নিচ্ছি।
আর গোল করা শেষ। তো এখন আমি নিয়ে নিয়েছি ফিতা। এখানে তোমরা ফিতা বা কাগজ নিতে পারো, আমি শক্ত হওয়ার জন্য ফিতাই নিয়েছি। আমার কাছে ফিতাটা ভালো লাগছিল তাই আমি ফিতা নিয়েছি। এখানে আমি হচ্ছে যে ঢুকিয়ে নিব আর একটা গিট মেরে দিব। তো সেম টু সেম ওই পাশেও আমরা ফিতাটা লাগিয়ে নিব। আর দেখতে পাচ্ছ কত সুন্দর একটি আমি বো হেয়ার ক্লিপ নিয়ে নিয়েছি। এখানে আমি গ্লুটা লাগিয়ে হচ্ছে যে এখানে আটকে দিব। আর দেখতে পাচ্ছ আমাদের শপিং ব্যাগ এখনও রেডি হয়নি, আর আরেকটু কাজ করলে আমাদের শপিং ব্যাগ রেডি হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ এখনই কত সুন্দর লাগছে। তো এখানে আমি পিঙ্ক কালার একটা কালার পেপার নিয়ে নিয়েছি। আর হচ্ছে যে এখানে আমি লেয়ারগুলো কেটে নিয়েছি। এখানে আমি সামনে এবং নিচে গ্লু দিয়ে লাগিয়ে দিব, যেন মানে উপরে আর নিচে গ্লু দিয়ে লাগিয়ে দিব যেন অনেক সুন্দর লাগে। আর দেখতে পাচ্ছ আমি সামনে গ্লু দিয়ে লাগিয়ে দিয়েছি। সেম আর আরেকটি পিঙ্ক কালার পেপার দিয়ে আমি আরেকটা লেয়ার কেটে নিব, আর ওইটা আমি নিচ দিয়ে লাগিয়ে দিব। তো এখানে আমি গ্লু নিয়ে নিয়েছি আর নিচ দিয়ে এখন লাগিয়ে দিব। আর এটা কিন্তু অনেক সুন্দর, ভীষণ আমার কাছে তো এটা খুবই ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ এখন আমাদের রেডি হয়ে গেছে। আর এখন আমি দেখতে পাচ্ছ আর অনেক তোমাদেরকে আমি অনেকগুলো ব্যাংক ঢুকিয়ে দেখাই। দেখো কত সুন্দর একটি মিনি শপিং ব্যাগ। আল্লাহ হাফেজ।